এদিক দিয়ে আমার মা ওই পুরা ভিজে আছে, মা ওদের বাড়িতে বেড়াইতে আসছি। মা ওই যে পুরা রান্না বাড়া সকাল থেকে একবারে জিরানো নাই, এই যে রান্না বাড়া হইতেছে, আবার বাহিরেও রান্না বাড়া হইতেছে। তো এখন মাছগুলা ভাজি করা হইতেছে। আর এদিক দিয়ে এই যে ক্ষীর বেড়ে নেওয়া হইতেছে থালের মধ্যে। প্রথমে ক্ষীর রান্না করা হয়েছে। এই যে ক্ষীরের পাতিলটা দেখেন, এই যে কত বড় পাতিলে ক্ষীর রান্না করা হয়েছে। এই যে ডেক ভর্তি পাতিল ভর্তি ভাত রান্না করা হয়েছে। আর এখানে কি এই যে একবারে একদম লাল টকটকা করে মাংস রান্না করা হয়েছে। এদিক দিয়ে মাছ রান্না করা হয়েছে, ওদিক দিয়ে আরো রান্না বাড়া চলতেছে।
চা বানানি হয়েছে।
এখান দিয়ে এই যে চা অনেক কিছু বানানো হয়েছে। এই যে সবগুলা বেড়ে নেওয়া হইতেছে। তো তেলের পিঠা দিয়ে দেওয়া হইতেছে। আর এদিক দিয়ে আমাদের আম্মা একবারে বসে আছে। আল্লাহ, এই যে জান্নাতুল, সবাই একসাথে বসে আছে। এখানে বাহিরে রান্না বাড়া করা হইতেছে। যে আমাদের চাচি আর আমাদের ভাইয়ের বউ বাইতা এদিক দিয়ে মুরগির মাংস কাটাকাটি করতেছে। এই যে আমাদের বড় বোনের রান্না বাড়া করতেছে। যে দিক দিয়ে মাটির চুলায় বাহিরে এই যে মাসকলাই ডাল রান্না করা হইতেছে।
দেখেন
হুম,
আপনারা দেখেন,
হ্যাঁ দেখেন তো বেড়াইতে এসে কি রকম লাগছে তুমি বলো?
ভালোই লাগছে।
অনেক ভালো লাগছে না?
হ্যাঁ।
তো এই যে ডালগুলা এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খাইতে অনেক মজা লাগবে। তো আমাদের যেহেতু বউ জানে রান্না করতেছে। এখানে কি আবার ওই এখান দিয়েও আবার ভাত রান্না করা হয়েছে। অনেক মেহমান মেহমান আসবে। এই যে ছোট ছোট মেহমানদেরকে এখান দিয়ে খাবার দাবার বেড়ে দেওয়া হইতেছে। আমাদের ময়না কিভাবে নাচানাচি করতেছে দেখেন। এই যে আ জামাই আইতেছে নি, জামাই কো। এই যে Sumaiya, Rihana, Pullu dance, Arshia dance, Asfika dance, সবাই একসাথে যে ক্ষীরের প্লেট নিয়ে বসছে খাওয়ার জন্য। তুমি খাবা? হাসাই?